বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই সকাল সকাল ভোরবেলা উঠেছি, উঠে কাজকর্ম শুরু করেছি, যেহেতু আজকে লক্ষ্মী পুজো তার জন্য। তাই দেখো খইগুলো বেছে নিচ্ছি, আর ফলগুলো আমি সব ধুয়ে নিয়ে আসলাম। সব ফল ধোয়া হয়ে গেছে, এখনো টুলটাও ধুয়ে টুয়ে রেখেছি। এই দেখো কত বাসন সব সকালবেলা ধুয়েছি, এই যে বাসনগুলো সব ধুয়ে উবুর করে রেখেছি, ঠাকুরের বাসন। তা এখন আমি খইটা বেছে নেব, তারপরে নারকেল কুড়াবো, নারকেল নাড়ু করবো, আর হচ্ছে খইটা পাক দেবো। আর তিলের নাড়ু কিনে নিয়ে এসছে তোমার দাদা ভাই, বলে কি তিলের নাড়ুটা তো আমি আবার ভালো পাকাতে পারবো না, তার জন্য কিনে এনেছে। তাই এটা এখন এগুলো আমি খইগুলো বেছে নিচ্ছি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে। দেখো সকাল থেকে ঠাকুরের এখানে গোছাগুছি শুরু করে দিয়েছি। তা কিরকম হয়েছে গুছানোগুলো একটু কমেন্টে জানিও। এখন আলপনা দিইনি, দেবো। এই দেখো খই পাক দেওয়া হয়ে গেছে, সুজি হয়ে গেছে, তোমার দাদাভাই ময়দা মেখে দিচ্ছে। আর আমাদের ঘরের জন্য কি করবো জানো?
খিচুড়ি।
খিচুড়ি। ঘরের জন্য করবো খিচুড়ি। তাই এই যে সব নৌকা এগুলো সব গুছিয়ে দিচ্ছে, পুজোটা সাজিয়ে রেখেছি, ফলগুলো তো সব ধুয়ে রেখেছি, ফুল টুল সব এগুলো ধুয়ে এই যে পুষ্পপত্রের মধ্যে সাজিয়ে রেখেছি। খই পাক দেওয়া হয়ে গেছে, সুজি হয়ে গেছে, লুচিটা হবে। আর এইদিকে আমি করছি এখন নাড়ু। এই দেখো নাড়ুর জন্য এই যে আমি বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে একটু ভিডিও করছি যে তোমাদের সাথে শেয়ার করব তার জন্য। তাই এই যে নাড়ুটা পাক দেব, তারপরে আজকে ব্রাহ্মণ তাড়াতাড়ি চলে আসবে, 1:30টার মধ্যে চলে আসবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। আমাদের টুকিটাকি সবই হয়ে গেছে, এখন শুধু আলপনাটা দেব। কাঁধে কাঁধে বাড়িতে পুজো হচ্ছে জানিও।
এদিকে আবার খিচুড়ি রান্না করছে, এই যে খিচুড়ির ডালটা ভাজা হচ্ছে। আর এর মধ্যে কি সব দেওয়া হয়ে গেছে নাকি?
ওর মধ্যে চাল আর আলুটা দেওয়া, আর কুমড়োটা পরে দেবো।
দেওয়া হয়ে গেছে। এই যে খিচুড়ির ডাল আর এই যে কুমড়োটা পরে দেবে। এই হচ্ছে লক্ষ্মী পুজোয় আজকে আমাদের খিচুড়ি রান্না হবে, তাই তো?
খিচুড়ি রান্না হচ্ছে, ঠাকুরের ওখানে গুছানো হয়ে গেছে, এখন শুধু ঘরটা পাতবো।
হ্যাঁ হ্যাঁ
আর 1:30টার সময় ঠাকুর মশাই আসবে, তার জন্য তাড়াতাড়ি করছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তা আমার এদিকে তোমার দাদাভাই দেখতে থাকবে, আমি ততক্ষণে শাড়িটা পরে ঘরটা বসিয়ে দেবো। ঠাকুর মশাই আসলে পুজোতে বসে দেবো। আমি ঘরটা পেতে দিলাম, পেতে জোকার দিয়ে বসিয়েছি। আর এই দেখো এটা সাজিয়ে দিচ্ছি, 5টা পঞ্চপ্রদীপ ঘি দিয়ে জ্বালাবো দেখে ঘিয়ের ভিজাচ্ছি, ঘিয়ের পঞ্চপ্রদীপ জ্বালাবো। আর ওইদিকে খিচুড়িটা রান্না হচ্ছে, তোমার দাদাভাই করছে। আর কিরকম গুছানো হয়েছে কমেন্টে জানিও
এই যে খিচুড়ি হচ্ছে বন্ধুরা।
কিরকম গুছানো হয়েছে, কমেন্টে জানিও। এই যে আমি আমার একটু ছয় ছোট্ট সংসার, তাই ছয় ছোট্ট প্রতিভা, আর আমার ছয় ছোট্ট সংসারে সাজিয়ে আমি যেটুকু পেরেছি সেটুকুই করেছি। তাও তোমার দাদাভাই অনেক হেল্প করে দেয়, নারকেল টারকেল কুড়িয়ে দিয়েছে, লুচি ভেজে দিয়েছে, ময়দা মেখেছে, এগুলো ও করে দিয়েছে। টুকিটাকি এগুলো আমি করেছি সব সকাল থেকে। তা কিরকম লাগছে কমেন্টে জানিও।
জলস্মিন সন্নিধিং কুরু।
ওই যে গণেশের নৈবেদ্য এটা দেওয়া, ঠিক আছে?
ওং নমঃ বিষ্ণু পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে চায়।
পুজো সম্পূর্ণ হয়েছে, পাঁচালিও পড়া হয়ে গেছে, দুই ঘরে প্রসাদ বিতরণও হয়ে গেছে। এখন আমি একটুখানি চাল কলা মুখে দিয়ে এই যে ওষুধ খাবো, ওষুধ খেয়ে তারপর খাবার খাবো। দেখি খিচুড়িও রান্না হয়ে গেছে, কোনটা খাওয়া যায়, ওষুধটা আগে খেয়ে নিই। বন্ধুরা এই যে এতক্ষণ তোমাদের সাথে, এখন বাজে 11:30, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি যেই বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মাসি আজকে আমাদের মধ্যে আর নেই, সে চলে গেল, সবাই গেছে শ্মশানে। তা আমি চান করে সবে ঘরে বসলাম, বসেই তোমাদের সাথে শেয়ার করছি। এসব আর ভিডিও করা যায় না, আমি করতে পারি না, আমার বুকের মধ্যে ব্যথা লাগছে। আজ এত বছর তার বাড়িতে ভাড়া রয়েছি, সেই মাসি আমাকে খুব ভালোবাসত। এই যে পুজোর এগুলো তো দিয়েছি, তা উনি চেয়ে ওনার জন্য প্রত্যেকের আরও ওনার ছেলের বউরাও পুজো করেছে, কিন্তু পুজোতে খাওয়াতে বাধা হয়নি, সব পরিপূর্ণভাবেই উনি আমাদের মধ্যে থেকে চলে গেল, কিন্তু ভালোভাবেই গেছে। সব ছেলেদের হাতে, নাতিদের হাতে জলও পড়ছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। গুড।